এইসব কথাগুলোর মধ্যে, ভগবানের কথার মধ্যে অপরিসীম আনন্দ রয়েছে। ভগবান আনন্দময়, আর তার কথাও আনন্দময়, তার ধামও আনন্দময়, তার নামও আনন্দময়, তার রূপে, তার গুণে, তার লীলায় সব কিছুতে আনন্দ ভরা আছে। তাই আমরা আনন্দ আস্বাদন করতে চাই, যেহেতু আমরা ভগবানের বিভিন্নাংশ সত্তা, তাই ভগবান আনন্দময়, আর ভগবানের একটা ক্ষুদ্র অংশ জীবাত্মা আমি। যেমন সমুদ্র জল নোনা, সমুদ্র থেকে এক ফোঁটা জল নিয়ে এসে আপনি বাড়িতে নিয়ে এসে গালে দেবেন নোনা, তাহলে যে নোনা লবণাক্ত বৈশিষ্ট্য সমুদ্রের মধ্যে রয়েছে, এক ফোঁটা জলের মধ্যেও সেই লবণাক্ত বৈশিষ্ট্যটা রয়েছে। এখন কৃষ্ণ যদি আনন্দময় হয় আর কৃষ্ণের অংশ আত্মা আমি, তাহলে আমাদেরও আনন্দ পাওয়ার আশা আছে। ভগবান আনন্দের সমুদ্র, তবু তিনি আনন্দ পেতে চাইছেন, আর আমরা তার অংশ, এই জন্য আমাদের সকলের মধ্যে আনন্দ পাওয়ার আশা আছে। কথা ঠিক কিনা? আমরা সকলে আনন্দ পেতে চাই তো? কেন চাই? এটা আমরা জন্মসূত্রে পেয়েছি। এই আনন্দ পাওয়ার ইচ্ছাটা কোথা থেকে এসেছে? জন্মসূত্রে। যেহেতু আমার বাপ, আমার পিতা কৃষ্ণ আনন্দময়, আর আমি তার সন্তান, তাই আনন্দ পাওয়ার ইচ্ছা আছে। ভগবান বলছেন, আনন্দ যদি পেতে চাও তাহলে ভোগের দরজা বন্ধ করে সেবার দরজা খুলে নাও। এইখানেই পয়েন্ট। যদি আমার সেবানন্দে ডুববে, তাহলে ভোগের দরজা বন্ধ করো, সেবার দরজা খুলে দাও, তাহলে প্রকৃত আনন্দের সমুদ্রে স্নান করবে। আর যদি তুমি সেবার দরজা বন্ধ রেখে ভোগের দরজা খুলে রাখো, তাহলে তুমি অনন্ত কোটি কাল ধরে এই জন্ম মৃত্যু জরাব্যাধির চক্রে বারবার জন্মাবে আর বারবার মরবে। এটা একদম পরিষ্কার জেনে রেখে দিও। যেমন ভগবান গীতাতে প্রতিজ্ঞা করেছেন, এ কথা শুনে যদি কেউ কৃষ্ণ ভক্তি করবার জন্য অগ্রসর হয় তাহলে তার জীবন ধন্য হয়ে যাবে। এই কথা শ্রবণ করে যদি আজ থেকে বেঁকে বসে সংসারে, যে আমি যা সর্বনাশ করেছি করেছি, আজ থেকে আমি কৃষ্ণ ভজন করব, কৃষ্ণ ভজনের দিকে অগ্রসর হব, এরকম জেদ যদি নিতে পেরেছে, জীবন ধন্য হয়ে যাবে। যেমন একটা জ্বলন্ত প্রমাণ আপনারা নিন, যে সংসারে আমরা আছি, প্রত্যেকের সংসারে আত্মীয় স্বজনে টাকা পয়সা গাড়ি গাড়িতে ভরা আছে, ওগুলো ফেলে আমরা কেউ মরতে চাই না। কিন্তু ভগবান তো প্রতিজ্ঞা করে দিয়েছে, ভগবান তো সাইনবোর্ড দিয়ে দিয়েছে, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম তুমি মরতে না চাইলেও আমার বিধানটাই এরকম, জন্ম যার হয়েছে মৃত্যু তার অবধারিত, আর মৃত্যু যার হয়েছে জন্ম তার অবধারিত। আচ্ছা, ভগবানের এই নির্মম বিধানটাকে, এই নিয়মটাকে কে রুখে দিতে পারবেন? আমাদের এখানে যারা যারা এসেছেন কে কে পারবেন? কেউ পারবেন না। আচ্ছা, চলুন আমরা একটু ভাগবত থেকে ঘুরে আসি। কংস যখন জানতে পারল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান তার মেরে ফেলবে, এটা কিন্তু কংস কিছুতেই মেনে নিতে পারেনি। পেরেছিল? আমরা যেমন মানতে চাই না, না না আমি মরবো না, আমি মরতে চাই না, কংস ওরকম মরতে চায় না। কিন্তু দৈববাণীতে বলে দিয়েছে দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে তোমার মৃত্যুর কারণ। সেই মৃত্যুটাকে রোধ করবার জন্য সদ্য বিবাহিতা দেবকীকে তার কেশাকর্ষণ করে তার মুন্ডুটাকে কাটতেও কংসের দ্বিধাবোধ হয়নি, উদ্যত হয়েছিল। কিন্তু রাকে হরি মারে কে? বসুদেব বচ যুক্তি দেবকী প্রাণ রক্ষক। একেবারে মারাত্মক সনাতন গোস্বামী স্তব। সনাতন গোস্বামীপাদ বলছেন, ভগবান কৃষ্ণের স্তব করতে কি বলছে? বসুদেব বচ যুক্তি দেবকী প্রাণ রক্ষক, দেবকী প্রাণ রক্ষক। এই কথাটার মানে কি? দেবকীর প্রাণ রক্ষাকারী, দেবকীর প্রাণ রক্ষাকারী। সনাতন গোস্বামীপাদ কাকে বললেন? এখানে দেবকীর প্রাণ কে রক্ষা করলেন? বসুদেব না, এখানে বসুদেব দেবকীর প্রাণ বাঁচানোর মালিক নয়। খুব ভালো করে বুঝতে হবে। সনাতন গোস্বামীপাদ বললেন বসুদেব বচ যুক্তি, বসুদেব বচ যুক্তি, ভগবান বসুদেবের হৃদয়ে এমন কিছু বচন সিদ্ধান্ত এনে দিলেন, বসুদেব তৎক্ষণাৎ সেইগুলি প্রয়োগ করলেন আর বসুদেবকে নিমিত্ত করে দেবকীর প্রাণকে রক্ষা করলেন স্বয়ং ভগবান কৃষ্ণ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে মৃত্যুটাকে এনে দিতে চাইছে কংস, কংসের ইচ্ছায় কি দেবকী মরবে? ভালো করে বুঝুন, কথা বলবেন না কেউ। কংসের ইচ্ছায় কি দেবকী মরবে? কংস নিজের মৃত্যুকে আটকাবার জন্য তার সদ্য বিবাহিতা ভগিনীকে মেরে ফেলতে চাইছে। ওকে মেরে ফেললে আমি বেঁচে যাব। ভালো করে বুঝবেন, নিজের বাঁচাবার জন্য, নিজেকে বাঁচাবার জন্য কত চেষ্টা করছেন। শেষমেশ বসুদেবের দ্বারা ভগবান প্রতিজ্ঞা করিয়ে সিদ্ধান্ত স্থির হলো যে যতগুলি সন্তান হবে সবগুলো দিয়ে দেওয়া হবে তোমাকে, তুমি তাদেরকে মেরে দিও। তখন কংস খুশি হলো, আচ্ছা ঠিক আছে, বসুদেব সত্যবাদী, আমি জানি, ও যা বলে তাই করে। তো সেই মতো সেই সময়ের জন্য মীমাংসা হয়ে গেল। কিন্তু একে একে সেই ছয় ছয়টা সন্তানকে তিনি মেরে ফেললেন, কংস মেরে ফেললেন। কার বাঁচার জন্য? নিজের বাঁচার জন্য ছজনকে মেরেছে। কিন্তু বিধি বড় বলবান, ভগবান রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। মহাজন ভক্তিনাথ ঠাকুর কীর্তন করে বললেন, তুমি তো মারিবে যারে, কে তারে রাখিতে পারে। তারপর কি, সকল বিধির বিধি তুমি, আর তব ইচ্ছা বড় বলবান। দুটো কথা আছে দু জায়গায়, দুই স্থানে, তব ইচ্ছা বড় বলবান আর সকল বিধির বিধি তুমি। তাহলে সব বিধির বিধিকে, সব বিধির বিধিকে, যা বিধি আছে সে বিধিটাকে উল্টে দিতে পারে উনি। তাহলে তিনি বিধিরও একটা বিধি আছে, কিন্তু সেই বিধিটাকে তিনি উল্টে দিতে পারেন। তাহলে বিধির বিধিকে, তাহলে সব নিয়মের ঊর্ধ্বে কে? সব কিছুর ঊর্ধ্বে তিনি, তার উপরে আর কেউ নেই, তিনি অসমর্থ। এই জন্য তাকে দেখে সারা পৃথিবী ব্যাপী সব জীব ডরায়, দেবতাগণ তাকে দেখে ডর করে, মুনি ঋষিগণ পর্যন্ত তাকে ডর করে। এমন কোনো সংসারে জীব নেই যে তাকে দেখে যে ভয় পায়। কিন্তু সর্বদাই তার মৃদুমন্দ মিষ্টি ব্যবহার, মিষ্টি হাসি, কোনো রাগ নেই, কোনো রেশ নেই, কোনো কিছু তার মধ্যে উত্তেজনা দেখবে না, সব সময় বিকারহীন। এই জন্য ভগবান হলো নির্বিকার, আর আমরা সব বিকারগ্রস্ত। কোনো কিছু একটা হয়ে গেলে আমরা নিজেদের ব্রেনটাকে আর ঠিক রাখতে পারি না। কিন্তু গোবিন্দকে হাজার কথা তুমি এসে শোনাও, এ সারা বিশ্ব সংসারে সব জীব যত ভুল অন্যায় করে যাচ্ছে সব নিজের চোখে দেখছে, কিন্তু টেনশন, হ্যাঁ, কোনো টেনশন নেই। দেখো সব চুপচাপ দেখছে, কিন্তু সব সহ্য করছে। এই প্রসঙ্গে তোমাদের একদিন একটা লীলা বলেছিলাম, হ্যাঁ জানো তো, এক ভক্ত ছিল, খুব ভগবানের খুব প্রিয় ভক্ত ছিল, আর মন্দির ঝাড়ু দিত। এই কে কে জানো গল্পটি, লীলাটি তোমরা কে জানো? একটু একটু জানো? হ্যাঁ হ্যাঁ, লীলা মানে সে ভগবানের মন্দির ঝাড়ু দেয়। তো তার একদিন মনে মনে হচ্ছে, আরে ভগবান তো এই একভাবে দুটো পা দুদিকে দিয়ে আর একদম চুপ করে বাঁশিনে দাঁড়িয়ে আছে, নড়ে না চড়ে না খায় না। আচ্ছা এক পায়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে বলতো, তার কষ্ট হয় না? হ্যাঁ, ভগবানকে ভালোবাসে তো না, আমি একদিন ওনার হয়ে দাঁড়িয়ে থাকবো, ওনার কষ্ট একদিন অন্তত রেস্ট নিক, একদিন অন্তত রেস্ট নিক, আমি দাঁড়াবো, উনি একদিন একটু রেস্ট নিক। এই চিন্তা করে এখন মানে ভগবানের কাছে বলছে, গোবিন্দ তুমি ডেলি ডেলি দাঁড়িয়ে থাকো, তোমার খুব কষ্ট হয়, আর তোমার কষ্ট দেখে আমার কষ্ট হয়, তুমি একদিন এক কাজ করো, আমি তোমার হয়ে একদিন ডিউটি করি আর তুমি একদিন অন্তত রেস্ট নাও। গোবিন্দের কাছে ডেলি ডেলি বলে, কিন্তু গোবিন্দ সব শোনে কিন্তু কথা বলে না। গোবিন্দ তো জানে ওর কতটা যোগ্যতা আছে। বলে যাক, গোবিন্দ মিটমিট করে হাসে, বলে দূর পাগল, মনে মনে ওকে বলছে না, মনে মনে চিন্তা করছে, আরে আমি হলাম কি, আমার হচ্ছে পলক পড়ে না, আর তোদের মিনিটের মধ্যে কষাবার তোদের পলক পড়ে তার ঠিক নেই। এই চোখের পাতাগুলো কে কে চুপ করে চেয়ে থাকবে, চোখের পাতা পড়বে না, দেখো ধরে রাখো, পুট করে পড়ে যাবে। হ্যাঁ বুঝতে পারছো? হ্যাঁ, নৈমিষে অনিমিষ ক্ষেত্রে ঋষ শৌনকাদয়, নৈমিষে অনিমিষ ক্ষেত্র, অনিমিষ, ভগবানের নাম হলো অনিমিষ। সবাই বলো, ভগবানের নাম কি? অনিমিষ। মানে নিমিষ পড়ে না, নিমিষ মানে চোখের পাতাকে নিমিষ বলা হয়, একবার পাতাটা পড়লে তাকে নিমিষ বলা হয়, এই এক নিমিষে চলে গেল। হ্যাঁ নিমিষ, একবার পলক পড়বে তাকে বলা হয় নিমিষ। আর ভগবানের নাম হলো অনিমিষ। ব্যাসদেবজির কলম, আমার নয়। ও নৈমিষে অনিমিষক ক্ষেত্র, ওই নৈমিষারণ্যকে বলছে অনিমিষক ক্ষেত্র, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয়তম স্থান ওই নৈমিষারণ্য। অনিমিষক ক্ষেত্র, অনিমিষ ক্ষেত্র, অনিমিষকে কৃষ্ণ, অনিমিষকে কৃষ্ণ, যার চোখের পাতা পড়ে। এখন ওই কৃষ্ণ ভক্ত যে মন্দিরটা ডেলি ঝাড়ু দেয়, ও ভগবানের ওই একদিন ডিউটি করবে। এখন গোবিন্দ চিন্তা করছে সব তো হলো, কিন্তু তোর পাতাগুলো তো পড়বে, আর যেই পড়বে তুই তো নকল অভিনয় করতে গিয়ে ধরা পড়ে যাবি। বলে তো ও হবে না। ও ডেলি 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 বলে। একদিন গোবিন্দ আর সহ্য করতে না পেরে বললে, আচ্ছা তুই একদিন ডিউটি করবি, কিন্তু সাবধান, দেখ এই মন্দিরে আমি সব কিছু দেখি, আমার কত রকমের ভক্ত যেখানে আসে, আর প্রণাম করে যে কে কত কথা বলে আমি সব জানি, আর কত ঘটনা আমার সামনে ঘটে সব আমি জানি, কিন্তু তুই এই ধৈর্য ধরে থাকতে পারবি? শোন, ডিউটি করবি কর একদিন, চোখের পাতা ফেলবি না, আমি তোর আশীর্বাদ করছি একদিনের জন্য, তোর পলকটা যাতে না পড়ে আমি আশীর্বাদ করব। আর একটা কথা শোন, চোখে যা দেখবি খবরদার কোনো কথা বলতে পারবি না।
যদি রাজি থাকিস তাহলে ডিউটিটা কর একদিন আমার হয়ে। বলে হ্যাঁ গোবিন্দ তুমি ডেলি করো, আমি একদিন পারবো না। বলে হ্যাঁ ঠিক আছে, তাহলে মনে থাকে জানো, দেখবি কিন্তু কিছু বলতে পারবি না। বলে হ্যাঁ গোবিন্দ ঠিক আছে, তাহলে কালকে শুরু হবে, কালকে শুরু হবে। এখন সেই কৃষ্ণ ভক্ত পরের দিন একদম কৃষ্ণ কৃষ্ণ সেজে একদম গোবিন্দ হেল্প করেছে, গোবিন্দ নিজে সব ঠিকঠাক করে দিচ্ছে, একদিন রেস্ট নেবে। এখন ভক্তের ভাবটা কত সুন্দর, লীলা যা হোক, যে কৃষ্ণ ভক্তের ভাব, এই জন্য ভগবানের আর এক নাম হলো ভাবগ্রাহী জনার্দন। ওর অন্তরের ভাবটা মানে মানে দর্শন করে ভগবানের কি আনন্দ হচ্ছে, এই না আমার ভক্ত যে আমার কষ্ট বুঝতে পারছে, আমার হয়ে ও ডিউটি করতে পারবে না, আমি যেটা করি সেটা অসমর্থ পারবে না, কিন্তু তবু আমায় ভালোবাসে বলে ও আমার হয়ে ডিউটি করে আমাকে একদিন রেস্ট দিতে চাইছে। এটা শুনে কি কৃষ্ণের আনন্দ হয় না? ভগবানের খুব আনন্দ হয়েছে। তা বলছে ঠিক আছে আমি তোকে হেল্প করছি কর, কিন্তু খবরদার মুখ কিন্তু খুলবি না, মুখ খুলবি না। বলে এই মতো ডিউটি আরম্ভ হয়ে গেছে। পরের দিনও দাঁড়িয়ে গেছে, সব আরতি টারতি করছে, কেউ বুঝতে পারছে না যে আজকের নকল কৃষ্ণ দাঁড়িয়েছে। বুঝতে পেরেছো? আজকে নকল কৃষ্ণ দাঁড়িয়েছে, কেউ বুঝতে পারছে না ঠিক ঠিক। এখন আরতি টারতি হয়ে গেছে, এখন ও চুপচাপ দাঁড়িয়ে আছে, কত ভক্ত কত কি আসছে বলছে। এখন ও তো নকল কৃষ্ণ, ভক্তরা মনে মনে প্রণাম করে যা বলছে ও তো আর বাঞ্ছা কল্প তরু নয় বা আর অন্তর্জামীও নয়, মনের কথা বুঝতে পারছে না, কিন্তু চোখে সব দেখতে পাচ্ছে, কে আসছে কে যাচ্ছে কে কি অন্যায় করছে কি সব বুঝতে পারছে। এখন একজন মানে মারোয়ারি, সে কি করেছে না, সে একটা অ্যাটাচি শুধু টাকা নিয়ে আসছে, ওই একজনকে দিতে যাবে। এখন সেটা কোনো রকম চার পাঁচজন টাকা জানতে পেরেছে যে আজকের মারোয়ারি এই টাকাটা দিতে যাবে, তার পিছনে ওই চার পাঁচজন ডাকাত গুন্ডা লেগে গেছে, ওকে হত্যা করে ওইটাকে নিয়ে নেবে। এখন ও এসে আগে ঢুকবে তো ঢুকবে, মন্দিরে ঢুকেছে, মন্দিরে প্রণাম করে তবে যাবে। এখন মন্দিরে প্রণাম করতে গিয়ে বলছে, গোবিন্দ তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো, তুমি বিনা জগতে আর আমার রক্ষাকর্তা কি আছে, আমি যেন তোমার ভজন করতে পারি, তুমি আমায় রক্ষা করো। গোবিন্দ তখন শুনে নিল। এখন প্রণাম করে ওই এমন ভক্তি করে প্রণাম করেছে, ও অ্যাটাচিটা ফেলে রেখে ও প্রণাম করে চলে গেছে। এখন তারপরে আর একজন এসেছে, সে অ্যাটাচিটা নিয়ে চলে গেছে। তখন ওই কৃষ্ণ নকল কৃষ্ণ সর্বনাশ, ও অ্যাটাচিটা ফেলে রেখে চলে গেল আর ইয়ে নিয়ে চলে গেল। ওর তো গার ভেতর জ্বালা করছে বলবো বলে, নাই কি হলো? না বলেছে কথা বলবি না, যা দেখবি কোনো কিছু বলতে পারবি না। হ্যাঁ, ও এখন খুব সমস্যায় পড়ে গেছে। তারপরে একজন সে জাহাজে চাকরি করে, সে এবারে এসে প্রণাম করছে, 4 মাস জাহাজ যাবে, জলপথে 4 মাস জাহাজ যাবে, তবে সেই স্থানে পৌঁছাবে। এবার সে এসে প্রণাম করে বলছে, হে প্রভু তুমি আমায় রক্ষা করো, এই 4 মাস যাব জাহাজে, জাহাজ যেন সুরক্ষিত থাকে, যেন প্রাণ নিয়ে ফিরে আসতে পারি বলে এইভাবে সে প্রাণ ভিক্ষা চেয়েছে গোবিন্দের কাছে। এখন পিট করে সেই পাঞ্জাবি এসে ঢুকে, তখন ইয়ে প্রণাম করে বেরিয়ে যাচ্ছে, বলছে তুই আমার 81টা নিয়েছিস বলে ওকে বেদম মারধর করছে। বলছে তুই ছাড়া কেউ আসেনি, আমার পরে তুই প্রণাম করেছিস, টাকাটা তুই নিয়েছিস। ও বলে আমি নেইনি। এ সঙ্গে সঙ্গে সে পাওয়ারফুল লোক, সঙ্গে সঙ্গে পুলিশ ডেকে ওকে জেলে ঢুকিয়ে দিল। হ্যাঁ, এই ঘটনাগুলো ওর চোখের সামনে মারছে, মন্দিরে মারছে, আর ও দেখছে বলে কি সব আমি বলে দিই ও নেয়নি, ও নেয়নি, কিন্তু বলতে পারছে না, ও যে নেয়নি এ কথা বলতে পারছে না। এই করে তো এখন ও তো খুব রাগ হচ্ছে ভেতরে, হ্যাঁ পাঞ্জাবির ওপর খুব রাগ হচ্ছে, এই নিরীহ লোক, এর কোনো কিছু হলো না। এই করে করে আর সে 88টা নিয়ে চলে গেল, তার কিচ্ছু হলো না, এ নেয়নি, এ পেটন খেলো, আর ওর টাকাটা সে আরেকজন নিয়ে চলে গেল। এসব দেখে দেখে ও সহ্য করতে পারছে না। হ্যাঁ হ্যাঁ,
যে নিয়ে গেল সে প্রণাম করে কি বললো?
সে প্রণাম করেছে গোবিন্দ যেন আমার আজকের মৌকাটা ভালো থাকে, তা সে মৌকাটা মেরে চলে গেছে, বুঝতে পেরেছো? তা যা হোক সে মৌকা নিয়ে চলে গেল। এখন ডিউটিটা কোনো রকমে শেষ হয়েছে। বাবা গোবিন্দ সর্বনাশ, এ ডিউটি আমি আর জীবনে করবো না। এই এত কষ্ট, পা হাত পা কনকন করছে, হ্যাঁ, আর এই চোখের সামনে এই অন্যায় গোবিন্দ তুমি ডেলি ডেলি কি করে সহ্য করো? হ্যাঁ, এখন যা হয়েছে হয়েছে, তুমি বলো এ কি হলো, এটা কেন হলো, এটা কি জন্য হলো, সব কথা তুমি এখন বলো। ওই পাঞ্জাবি কেন প্রণাম করে টাকা ফেলে গেল? বলে তুই শুনলি না, ও প্রণাম করলো, প্রাণ ভিক্ষা চাইলো, এখন ও তো 5জন গুন্ডা তো বাইরে দাঁড়িয়ে আছে, ও গেলেই তো মেরে নিয়ে নেবে, তা আমার কাছে প্রণাম করলো, সেই জন্য ওই টাকাটা ও নিয়ে গেলেই ও মরে যেত, ওই জন্য আমি ভুলিয়ে দিলাম, টাকাটা 81টা ও ফেলে গেল, ও বাইরে গেল, বলে টাকা 81 তাহলে মন্দিরে দিয়ে চলে এলো, যা, এই জন্য ওর আর মরতে হলো না, ওর প্রাণটা বাঁচিয়ে দিলাম। আর ও আমার কাছে প্রণাম করেছিল মৌকা নেবার জন্য, সেই টাকাটা ওর পূর্বজন্মের ঋণ ছিল, ওই টাকাটা ওকে দিয়ে দিলাম, ও নিয়ে চলে গেল, সুদ সমেত আদায় হয়ে গেল। আর পরে যে বিনা দোষে জাহাজে চাকরি করবে, ও পেটন খেলো কেন? বলে ও পেটন খেলো এই কারণে, ও তো প্রাণ ভিক্ষা চেয়েছিল, কিন্তু 7 দিন পরে ওই জাহাজটা ডুবে যাবে, এখন আমি যদি ওর ছেড়ে দিই, ওকে মেরে জেলে ঢুকিয়ে দিলাম, মানে ও এখন কমাস জেলে বন্দি হয়ে থাকবে, ওর আর জাহাজ উঠতে হলো না, ও প্রাণ ভিক্ষা চেয়েছিল, প্রাণ ভিক্ষাটাও দিয়ে দিলাম। বলে গোবিন্দ দেখো গোবিন্দ ভগবান বাঞ্ছা কল্পতরু, সকলের বাঞ্ছা তিনি পূর্ণ করেন। বলে গোবিন্দ তোমার চরণে দণ্ডবত, আর জীবনে ডিউটি করবো না। ওই ঝাড়ু দেওয়া লোক, ওই ঝাড়ুই দেখবো, তোমার সেবা করতে করতে যেন আমার জীবনটা। গৌর প্রেমানন্দ।